হ্যাঁ।
Assalamu-Alaikum ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? নমস্কার। আপনি দিছেন, আমি তো মুসলমান, নমস্কার। ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন ভাইয়া? জোরে কথা বলেন, আরো জোরে।
ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার নাম জানি কি ভাইয়া?
কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা, কি হয়েছে এর সাথে একটু সমস্যাটা কি হয়েছে বলেন তো একটু।
ও আমার পাড়া দিছে কে?
ও আপনার ভাড়া দিছে কোথায়?
মধুপুর।
মধুপুর। আপনার বাড়ি কি টাঙ্গাইল মধুপুর?
টাঙ্গাইল না,
ময়মনসিংহ ও নেত্রকোনা মধুপুর। হ্যালো ভিউয়ার্স, আমি এখন যে ভিডিওটা শুরু করেছি এটা নেত্রকোনা মধুপুর থেকে আসছে। আপনার গ্রামের নাম মধুপুর না? নেত্রকোনা থেকে আসছে। ওনার কাছে খুব সমস্যা, আমরা একটু বিস্তারিত শুনবো ওনার কি সমস্যা হয়েছে। উনি নেত্রকোনা সেই মধুপুর থেকে আসছে, ওনার গায়ে নাকি পাড়া দিছে, যার কারণে ওনার নাম হলো কৃষ্ণ। দেখি আমরা কৃষ্ণ ভাই থেকে শুনি কি অবস্থা। হ্যাঁ কৃষ্ণ ভাই বলেন,
বলেন কি?
মানে আপনার গায়ে পাড়া দিছে?
ও,
আচ্ছা, কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম বড়ই গাছের তলায়।
বড়ই গাছের তলে। তো ঢুকতে চাইলে কেউ ঢুকতে যায়, ঢুকতে দে, ঢুকতে দে, ঢুকতে দে, গ্লাস খুলে দে, এই দিয়ে গ্লাস খুলে দে।
হ্যাঁ, বৈঠক হয়েছে, কারো ঢোকার ইচ্ছা হলে আসেন।
হ্যাঁ, আপনি ছিলেন বড়ই গাছের তলে।
কেউ যদি ভিতরে আসতে চান আসতে পারেন, বৈঠক হচ্ছে,
ও,
ও আচ্ছা আচ্ছা, কি করছেন বড়ই গাছ তলে?
বৈঠক হচ্ছে, যদি কেউ বৈঠকের প্রয়োজন হয় আসতে পারেন।
আমি বইসা রইছি, ও আমার পাড়া দিছে।
একজন প্রতি রুগী থেকে একজন আসবেন, একজন, সবাই ঢুকবেন না, গরম, একজন ঢুকবেন।
হ্যাঁ,
ফ্যান দিমু?
বৈশা,
হ্যাঁ, আপনি ফ্যান দিমু?
আমি বইসা রইছি, ও পাড়া দিছে।
হ্যাঁ হ্যাঁ, বৈশা বৈশা পাড়া দিছে।
ফ্যান সরোটা সরোটা।
ও,
ও আচ্ছা, আপনি ওখানে কি করছেন বড়ই গাছ তলে?
আমি এখানে বইসা বাতাস খাইছি।
ও বাতাস খাইছেন, এই হলো আপনি পাড়া দিছে। তো আপনি ওরা দেখে সরে যেতে পারেন নাই?
আমি শোরুম কে ও দেখতে পারে নাই।
কারণ সামনে ওই লাইটের তার ডালো, তার ছুটে এসেছে। হ্যাঁ, তার মানে আপনি এই রুগীটা ওর গায়ে আপনার গায়ে পাড়া দিছে, তা আপনি বড়ি গাছ তলে যখন বসাচ্ছিলেন আপনি সরে যেতে পারেন নাই?
তা আমার মারছে কি? আমার বাইরে মারছে কে?
আপনারে মারছে, আপনার বাইরে মারছে, কে মারছে?
ও,
একটু কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না প্লিজ, একটু। হ্যাঁ, এই যে এটা, কেউ কথা বলবেন না।
আমার বাইরে চর দিছে কে? ও
কে সোয়া দিছে কে? এই রুগী না রুগীর কোনো গার্জিয়ান?
রুগী দিছে।
রুগী দিছে।
ও,
ও রুগী আর বাইরে সোয়াদ দিছে। আপনার বাইরে কেন সোয়াদ দিছে রুগী?
আমার ভাই ওরা পছন্দ করতো, তারপরে ও আমার,
ও ও আপনার বাইরে রুগীরে পছন্দ করতো।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই জন্য না। হ্যাঁ, যাও। পরে রুগীরে সোয়াদ দিছে, তার মানে হ্যাঁ।
না, ও রুগী ওরে চর দিছে।
এই ফ্যান দিছে কে? ফ্যানটা বন্ধ করেন তো। ফ্যান সুইচ দিছে কেনা?
হ্যাঁ।
আপনার ভাই এরে পছন্দ করতো, রুগীরে পছন্দ করতো। আচ্ছা, তারপর আপনার বাইরে রুগী থাপড় দিছে, তারপর আপনি আসছেন। হ্যাঁ, এখন আপনার কি দাবি বলেন তো?
আমার ও ঝাড়ুতে পিটাইছে গো ওই মহিলা।
কে এ মহিলা? কি আপনার ঝাড়ু দিয়ে ফিরেছেন না?
ওর পাওয়ার মধ্যে রড দিয়ে বাইরে আয়, পাওয়ার মধ্যে রড দিয়ে বাইরে আয়,
হ্যাঁ, পায়ের মধ্যে রড দিয়ে বাইরে কি ওইটা করেন কেন?
রোগীরে
রড দিয়ে বাইরে গলার মধ্যে চাপ দিয়ে ধরে নিঃশ্বাস নিতে দেয় না, মানে একদম দম বন্ধ হয়ে যায় এই অবস্থা।
হ্যাঁ,
তো আমার বাড়ি দিছে গা, তাই জন্য ওর আমি রদ্দা ভাইয়া।
ও এই জন্য রড দিয়ে পায়ের মধ্যে বাইরে
না তুমি রড দিয়ে আগে থেকে হ খামসা একে গুস্ত মুস্ত নিয়ে যায়।
এই থেকে ধরে ধরে
এগুলো করেন কেন ভাইয়া? কৃষ্ণ ভাই,
কথা বলতে দেয় না, গলায় চাপ দিয়ে ধরে নিঃশ্বাস বন্ধ করে দেয়।
ও আমার বাইরে মারছে তাই।
ও আপনার বাইরে মারছে।
হ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার বাইরে মারছে, আপনার ভাই আছে কই?
আমার ভাই বর্তমানে এখন বাসায়।
আচ্ছা ডাক দেন তো, আপনার ভাইয়ের লোক একটু কথা বলি দেই।
আমার ভাই এখন ঘুমাইতাছে।
ঘুমাইতে আছে?
হ,
আচ্ছা, আপনার মা বাপ কি আছে ভাইসা?
আছে আছে।
আছে। আচ্ছা, আপনার মা বাপ আছে ভাইসা। আপনার নাম তো, আপনার তো হিন্দু ধর্মের, আপনি ভালো মন্দ হোক, আমরা যে যে ধর্মের হই না কেন আমরা সবাই ভালোকে পছন্দ করি, বলেন ঠিক কিনা?
জি।
আপনাদের ধর্মের ভিতরে কোনো মা বোনকে কষ্ট দিলে এটা কি মাইনা নিবে?
না।
আমি আপনার বোনকে যদি কষ্ট দেই আপনি কি মাইনা নিবেন?
না।
আপনি ছাড়বেন?
না।
আপনার মাকে যদি আমি কষ্ট দেই ছাড়বেন?
না।
সুতরাং যে যেই ধর্মের হোক না কেন কাউকে কষ্ট দেওয়া, এই কেউ প্লিজ কথা বলবেন না, কাউকে কষ্ট দেওয়া এটা কোনো ধর্ম কি করে না, এলাও করে না, পছন্দ করে না। এখন আপনি হইলেন হিন্দু ধর্মের এবং আপনি একটা জিন জাতি, আপনি আমাদের মুসলমান এই ধর্মে এর সাথে আসছেন, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? যাও, সে ভুল করছে, আমরা ভুলের জন্য আমি ক্ষমা প্রার্থী। ওরা আপনি কি হন এই মেয়ের?
আমি রোগীর ভাই, আর উনি রোগীর বোন,
রুগীর ভাই হন আপনি, ওটা রুগীর বোন। আমি ওদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি আপনার সাথে। আহারে,
কথা বললে কেউ দেখতে পারবেন না, ভিডিও চলতেছে।
আপনারা যদি বেয়াদবি করে ওরা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনার যদি কোনো দাবি দেওয়া থাকে ওদেরকে শাস্তি দেওয়ার আমি দিব, আপনি বলেন।
কি বলুন?
মানে আপনার সাথে যারা বেয়াদবি করছে আমি শাস্তি দিব কোন?
ওই আমার ঝাড়ুতে পিটাইছে।
আচ্ছা, ওরা আমি ঝাড়ু দিয়ে পিটাবো। হ্যাঁ, তারপরে কোন বুঝবো তো?
তার হ,
আচ্ছা ওকে, ঝাড়ু দিয়ে পিটাবো। হ্যাঁ, তারপরে আর কে পিটছে আপনারে?
ওর জামাইও পিটাইছে।
ওর জামাই কেটা?
মিথ্যা কথা, আমার জামাই বাসায় না।
ওনার বিয়ে হয়েছে।
আচ্ছা
না, ওই দিন পিটাইছে। আমি এই যে সময় আসছি তারপর ও আমার পিটাইছে, ফায়ার মাঝে পিটাইছে ওই আমাকে।
হ্যাঁ, আচ্ছা, ও আর ওর জামাই। আচ্ছা, আপনার জামাই নম্বরটা আমার দিয়ে ওরা আমি ডাইকা যা করা করে দিন, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে কৃষ্ণ ভাই, খুশি তো?
হ। হ।
আমি আপনার পক্ষে আছি না? আপনার পক্ষে তো? আচ্ছা, আর কোনো দাবি দেওয়া আছে আপনার? হ্যাঁ, ওরা নাকি বিভিন্ন কবিরাজের কাছে নিছে, অনেক কবিরাজের কাছে নিছে।
না।
না অনেক মানুষ ছিল আপনার আলিম ছিল,
ও মানে হ্যাঁ, আচ্ছা যাও, আরো নিচে নাকি তো আমরা জান না কেন?
তো ও কবিরাজ আমাকে মারছে গিয়া, আমি যাম কিয়া?
ও কবিরাজ মারছে দিকে আপনি যান নাই?
না।
আচ্ছা, আমি তো আপনারা মারি না, আমি তো কাটা ছিঁড়ে করবো না, এমন কিছু করবো না। আর আপনি কি যাবেন?
আমার বাইকে মারছে কে? আমার দুই বাইরে গলা ইয়া কইরা মাইরা ফেলছে, তা আমার বাইরে মারছে কে?
আপনার দুই বাইরে মারছে?
হ।
ও আচ্ছা, কারা মারছে?
জবাই করছে মনে হয়,
হ্যাঁ, জবাই করছে ও কবিরাজে?
খাইতে পারি না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও ওইটা।
আর না, আমি এর প্রতিশোধ নিবো। আমার বাইকে মারছে কে? আমার দুই ভাই, আমার আদরের বাইকে মারছে কে?
ও আচ্ছা আচ্ছা, যাও, ওই আপনার আদরের বাইরে যেহেতু মাইরেই ফেলছে, ওইটার জন্য কবিরাজের নাম কি আছে? নাম কি? হুজুরের নাম কি জানা নাই।
মনে নেই।
আচ্ছা, ওইটা আমি খবর নিয়ে ওরা শাস্তি দেওয়া দেবো। কি শাস্তি দিতে পারি বলেন আপনি? ওরা কি জবাই করে দিব নাকি কি করুন
না, তা আমার দ্বারে আনবেন।
ওরে? আচ্ছা, এটা আমি এখানে আনলেই তো আমার এই অফিস আনবে তো, ঠিক আছে? আচ্ছা, আমি আনবো। এখন আপনি বলেন, আপনার আর কোনো দাবি দেওয়া আসেনি? আমি আপনার সাথে কোনো বেয়াদবি করছি, কোনো শাস্তি দিছি, খারাপ ব্যবহার করছি?
না, না,
আচ্ছা, আপনারা যে আমি সম্মান দিলাম, আপনি কি আমার সম্মান রাখবেন? হ্যাঁ। আচ্ছা, আপনি নিঃশর্তে, যেহেতু আপনার গায়ের ভিতরে সে পাড়া দিছে, এই জন্য আপনি বড়ি গাছে ছিলেন। হ্যাঁ হলো মা বোনেরা শুনতে পাচ্ছেন? এই যে আপনারা যারা আছেন, মেয়েদেরকে বলে দিবেন মাথায় কাপড় ছাড়া গাছের নিচে যাইতে, এই যে এখান থেকে আক্রান্ত হয়েছে, দেখছেন? বড়ই গাছে, বড়ই গাছে মারে না নীলাস থাক, এই যে এখান থেকে। তো সুতরাং হ্যাঁ, তারপরে এখন ভুল হয়ে গেছে, মেয়ে মানুষ, ছোট মানুষ, ভুল করছে, ঠিক না? আপনার বোন অথবা আপনার ভাই, আপনার কেউ যদি ভুল করতে আপনি মাফ করতেন না? বলেন কৃষ্ণ ভাই, জোরে বলেন।
হ।
হ্যাঁ, রিল্যাক্স। এখন বলেন, যেহেতু ওরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে, লাশ আমার এখানে আসছে, এখন আমি তো ইনশাল্লাহ কোনো জিনের সাথে খারাপ আচরণ করি না, এটা আমার বৈশিষ্ট্য। তবে আমি সুন্দরভাবে তাদের সাথে কথা বলি। এখন আপনি বলেন, আপনি কিভাবে যাইবেন বলেন?
আমি যামু 7 দিন পরে।
7 দিন পরে। আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ বলেন 7 দিন।
7 দিন পরে ওর কাছে থাকুম, তারপরে ওকে আমি ভালো মতন কমু যে আর কাউকে না করে, সবসময় পাক পবিত্র থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা হিন্দু ধর্ম হইলেও
পাক পবিত্র সব পছন্দ করে।
হ,
হ্যাঁ ধন্যবাদ।
অপবিত্র থাকলে ধরে,
হ্যাঁ
সবসময় সবার সাথে খারাপ ব্যবহার করতে পারবো না,
অবস্থা থাকলে ধরে না।
হ্যাঁ
কারণ ও আমার সাথে যা করছে আমি মান্য নিছি। আছে তাও আমার ভাইকে যখন চর দিছে, আমার ভাই এখন ওরে মাফ করছে না জানি না আমি, কিন্তু আমার ভাইয়ের সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, ওইটাও আমরা মাফ করে দিছি, যাও। হ্যাঁ আচ্ছা, আপনার বাইরে একটু ডাক দেন, ডাক দেন।
নমস্কার।
ওকে, ভালো আছেন? কি ভাই, আপনার নাম কি?
আমার নাম রাজ্জাক।
রাজ্জাক। কি রাজ্জাক?
রাজ্জাক।
মুসলমান নাম,
না, এটা হিন্দু।
হিন্দুতে রাখেন। ও রাজ্জাক ভাই কেমন আছেন?
ভালো
আপনার ভাই কৃষ্ণর সাথে আমি কথা বলছি, আলহামদুলিল্লাহ আপনার ভাই তো অনেক ভালো, আপনারও অনেক প্রশংসা করছে, আপনি অনেক ভালো। আচ্ছা রাজ্জাক ভাই, এই আপনার গায়ের মধ্যে নাকি এই মেয়েটা পাড়া দিছে নাকি?
না, আমাকে চর দিছে।
ও চোয়ার দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ে দিছে না? কেন দিছে?
আমি খুব পছন্দ করতাম, কিন্তু আমি মানুষ সাইজে ওর দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু ও আমাকে বন্ধু ভাবছে, কিন্তু ও আমার ভালোবাসে না কখনো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানুষ সাইজে আপনি ওর পাশে গেছেন, ওরে আপনার ভালোবাসার অফার দিছেন, তখন ও মানুষ বুঝে আপনাকে কি করছে, থাপ্পড় দিছে।
হুম। জি।
ও আচ্ছা, যাও, তাহলে বোঝা গেছে ও আপনার মানুষ মনে করে আপনাকে সে থাপ্পড় মারছে। যাও, এটা সে বুঝতে পারবে, এটা কি জিন জাত?
বলতো ওনার, বলতো ওনার
হ্যাঁ, আমি না ভুল না, এখন যেহেতু আপনি মানুষ সাইজে গেছেন হয়তো বুঝতে পারবে, সেই জন্য ওই মেয়েটা ক্ষমা প্রার্থী, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। কারণ আপনি তো আর কিছু সরাসরি মানুষ, তো মানুষ যে একটা মেয়েকে অফার দিচ্ছেন, মেয়েটা তো আপনাকে ভালোবাসতে পারে, নাও বাসতে পারে, হয়তো ভালোবাসে না বলে কি করছে, থাপ্পড় মারছে। তো যাও আমার রাজ্জাক ভাই, যাও, যা কিছু হয়েছে আপনি মেয়েটাকে মাফ করে দিন। আপনার ভাই তো ভালো মানুষ, ও বলছে আমার ভাইয়াকে একটু ডাক দেন, ভাইয়া মাফ করে দিবে। কি বলেন?
আমি আর মাফ করতে পারি এক শর্তে।
কি শর্ত?
ও আপনারা কি কি জাতি, মুসলমান?
মুসলমান যে
আপনি এদিকে কি এতিম আছে?
আছে আছে, এই যে আমার এই মাদ্রাসা এতিম আছে, করে এই ফলানা করে, ওই যে ওই যে ওই যে ওই যে বাবা নেই, বাবা তো নেই না, এই যে আর বাবা মারা গেছে, এই যে আসো, এদিকে আসো, এটি আমার মাদ্রাসার ছাত্র,
ওকে ডাক দেন।
রোগীরও বাবা নাই।
রুগীর বাবা নাই। আচ্ছা, দুই বাবা এক জায়গায় হয়েছে, আসো। হ্যাঁ বাবাটা, হ্যাঁ হ্যাঁ বসো বসো।
ওকে ওর ভাই অনেকক্ষণ বইতো,
হ্যাঁ
ওর ভাই মানে রুগীর ভাই,
রুগীর বাইরে এনে বসো, বসো।
রুগীর ভাই ওকে কিছু টাকা দিব।
হ্যাঁ বসো, এর কিছু টাকা দিব।
হ্যাঁ।
আচ্ছা, যতটুকু পারো সদকা শুরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে রুগী, ওকে কি করব, কোনো সময় মানে ইয়া করতে অভাব দিতে পারবো না, কারণ অভাব দিলে আমি ধরেন সহ্য করতে পারি না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তারপরে ওকে ভালো মতন ইয়া করবেন, আর গালাগালি করবেন না ওকে, কোনো ইয়াতে গালাগালি করা যাবে না।
রোগীরে
রুগীর
হ্যাঁ,
রোগী অবাধ্য, কথা শুনতে জানে সহজ সহজে।
আচ্ছা ওইটা আমি দেখবো নি ইনশাল্লাহ। রুগী অবাধ্য পোলাইন মানুষ, ওটা আমি বলে দিব, ঠিক আছে? ঠিক আছে, ওকে। হ্যাঁ
গালাগালি করতে পারবো না, কিন্তু ওকে সবসময় খুশি রাখতে হবে। ও যতই করুক, যদি গালাগালি করে তা আমি তুই ধরেন জেনে তাই আমি তুই আসা করবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
মানে কাহিনী বুঝছেন তো, মানে ওই যে মহব্বত করে গালি গালাজ করলে আর সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাজ্জাক ভাই, আপনি যেহেতু ওরে ভালোবাসেন, ঠিক আছে, ওরও আমি বলে দিন যে মায়াটাকে রাগারাগি না করে, ও তো মেয়ে মানুষ তো একটু উলটপালট করলে শাসন করতে হয় না, আপনার ভাই বোনকে আপনি শাসন করেন না, একটু শাসন করবনি, কিন্তু তারপর আপনার ভালোবাসার মানুষটাকে একটু দেখে শুনে রাখবেন, আমি দেখে শুনে রাখবো। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, ওকে রাজ্জাক ভাই, ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।
তাহলে আমরা আজকে থেকে দূরে নিশ্চিত আমাদের এই বোনটার নাম জানি কি করলাম, তিশা।
তিশা, রোগীর নাম তিশা।
তিশা, রুগীর নাম তিশা।
এদিকে। তো যাও, আমাদের এই রুগীর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ আজকে থেকে। হ্যাঁ ঠিক আছে তো?
কিন্তু 7 দিন বরাবর শরীর আমার টাকা লাগবে।
7 দিন থাকা লাগবে না। আমি আপনার একটা কথা বলি, আপনি 7 দিন আমার শরীরে থাকার দরকার নেই, এখন থেকে বের হয়ে যাবেন। আপনি 7 দিন আশেপাশে থাকবেন, ও আশেপাশে, কারণ আমি তো এখন শরীরে আপনার কেটে দিব, কেটে আপনি ঢুকতে পারবেন না, আবার পাইবেন মনে কষ্ট, ঠিক না?
মানে ওর আশেপাশে থাকুন।
তো সেই জন্য আমি আপনার কাছে আগে বলে দেই, আপনি আশেপাশে থাকেন, কারণ একটা মানুষের দীর্ঘদিন ভালোবাসলে একটা তার নজর থাকতেই হয়, ঠিক আছে? আর তো কোনো দাবি দাবা নাই।
আর যদি ওকে যদি মারে তো আমি কিন্তু ওর ছাড়ুম না, ও সবসময় দিয়ে ওরা গালাগালি করে।
এর গালাগালি দিলে আপনি এর ধরবেন, ঠিক আছে? ঠিক আছে। এই যে আপনি, আমি আপনার একটা কথা বলি রাজ্জাক ভাই, এ মেয়ের তো দোষ নাই, দোষ আছে? দোষ যে করবো ওরা আপনার লাগলে একটা যা যা করা দরকার, যেহেতু এমনি এর থাপড় দিয়েছেন, ওরা একটা দিয়ে দিয়ে, ঠিক আছে? হ্যাঁ ওকে, আর তো কোনো দাবি দাবা নাই। আর আর কি কি দাবি দাবা,
আছে আছে ধরেন ওর কিছু হাদিয়া লাগবে।
কি হাদিয়া?
হাদিয়া ধরেন ওকে মানে আমার পক্ষ থেকে ওর শুভেচ্ছা জানাই। দাঁড়ান, ধরেন একটা মুরগ আছে না, কি জানি কয়, এই যে এতটুক মুরগ, ধরেন বেটা মুরগ,
হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম হ্যাঁ, পুরুষ, হ্যাঁ।
এই মুরগ কি করবেন, এটা সিন্নি দিয়ে এতিমরা খাওয়ানো।
ও আচ্ছা, ওই এতিমের খাবার দিতে, বুঝছেন কি? একটা মোরগের রান্দা সুন্দর করে একটু মানি পাশে দিয়ে একটু বাবা এতিম দুই একটা সাইড নিয়ে খাবার দিতে, বুঝছেন? এটা খারাপ কথা কয় না। আল্লাহ রসুল বলছে আর সদকাতু তারুদ্দুল বালা, আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর।
মুখ ভালো।
এটা খারাপ করে উনি ভালো করছে, আপনি দান সদকা করে দিন, বালা মুসিবত দূর করবে, সুন্দর কথা, ঠিক আছে? একটা মানে কি একটা বানাও মোরগ আর কি, বুঝছেন? দিয়া একটু বাচ্চা করে একটু দান বা বাচ্চা দিয়ে খাবার দিন, ওকে?
আর ওই রোগীর যে বাড়ির কোন সমস্যা আছে, মানে ফ্যামিলি এমন ঝামেলা অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে কোনো কিছু কি
কি বলছে, রুগীর বাড়িতে কোনো ঝামেলা আছে, ফ্যামিলিতে নাকি অশান্তি? হ্যাঁ আছে না?
আছে
এটা কি জিন জাতীয় না কোনো মানুষের করতে কোনো?
মানুষের ও শরীরে জাদু করছে।
এই মেয়েটার শরীরে, মেয়েটার শরীরে একটা আত্মীয় স্বজন না বাইরের লোক?
মানে ও মেয়েটার আগে একটা ছেলে পছন্দ করতো, তার নাম জুনাইদ, বাড়ি গাগলাজুর।
তার নাম জোনাইদ, বাড়ি গাবলা,
গাগলাজুর গাগলাজুর।
কাকলা জোন আমগো দেশের একটা গ্রাম।
গাগলা চলে
গাবলা সরি, আপনার এলাকা আছে, নাম ছিলেন তো জোনাইদ নাম।
মোহাম্মদ যদি হয়
হ্যাঁ, ওই মেয়ে, ওই ছেলেটা করছে।
ওই ছেলেটা ওকে জাদু করছে, তারপরে আমাকে পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন তো, ওখান থেকে চালান থেকে পাঠাইছে, বুঝছেন তো?
করছে একজনকে, পরে ওখান থেকে চালান করে এখানে পাঠাইছে।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুর রাজ্জাক ভাই। আর আপনার ভাইয়ের নাম হলো কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ। আপনার মা বাবা সব বেঁচে আছে তো? আছে? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার মা বাবাকে কি, আপনার বাবা কি আসবে?
আচ্ছা, দুই একটা রুগী
বলেন।
জানি না।
ডাক দেন তো একটু, আসে বলে হুজুর খুব ভালো মানুষ, একটু কথা বলবে, ডাক দেন।
ওই যে বাসায় থাকে মানে মিরপুর থাকে, ভিতর বললেন তো একটু সমস্যা আছে এনার বাসা।
বাইরে আমি দেখতেছি, বাইরে কথা বল।
আমি একটু ক্লিয়ার করছি, একটু সময় দেন আমাকে। আমি তো একটা লোক, আপনার হাজার লোক, আমার দিন তো শেষ, এখন আমি কেমনে করুম সেটা টেনশনে আছি। আচ্ছা, ভালো আছেন?
ভালো
সুন্দর একটা
কেমন আছেন?
ভালো।
কি নাম আপনার? দুর্জয়। আপনি কি এই বা ইয়ার কি রাজ্জাকের কি হন?
পিতা।
পিতা। ভালো আছেন ভাইয়া? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার সন্তান দুইজন আসছে, আমার রাজ্জাক আসছে আর কৃষ্ণ আসছে। আপনারা হিন্দু জাত, আমি এখানে জাত ভেদ তার দেখবো না, আমি দেখবো আমরা সবাই আল্লাহর সৃষ্টিজীব। আপনারা হয়তো ভগবান কোন, আমরা আল্লাহ বলি, তাই তো? আচ্ছা, আপনার দুই সন্তান ওনার কাছে আসছে, এখন আরা চলে যাবে, আপনার কোনো কথা আছে, দাবি দাবা আছে?
না, আমার কোনো দাবি নাই, কারণ একটাই ছিল, আমার সন্তানকে মারছে ওই মহিলা।
আচ্ছা, ওই মহিলা, আচ্ছা আপনার সন্তানকে মারছে ওই মহিলার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আমি রাজ্জাকের পক্ষ থেকে ক্ষমা চাইছি। আপনার সন্তানের আছে, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেয়। আপনার তো ভগবান কর, মাফ করে দেয়, হ্যাঁ ঠিক আছে। তো ভাইয়া আর কি কোনো সমস্যা আছে আপনার? দুর্জয় ভাই কোনো দাবি দেওয়া নাই তো?
হুম।
আজকে থেকে দেখেন আপনার সন্তানের আমি মারতে পারতাম, এখানে ডাকছি, মারতে পারতাম কিনা বলেন? আপনার কলজে আঘাত লাগতো না? এই যে আপনার দুই সন্তানকে আমি ডাকছি, কইরা কত সুন্দর ব্যবহার করে ছেড়ে দিছি, এতে আপনি খুশি না বেজার?
খুশি খুশি।
জোরে বলেন, খুশি। তাহলে দেখেন আমার সকল সুযোগ থাকা সত্ত্বেও আমি আপনার সন্তানের সাথে খারাপ ব্যবহার করি নাই, আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করি না, কারণ আমি এই জিনিসটা বাস্তবে জিনদের সাথে একটা আমার মনের আবেগটা তুলে ধরবো, আর জিনেরও যেন আমার সাথে মনের শুইলে কথা বলতে পারে। তো সুতরাং আপনাকেও ডাকছি, আপনার বা ছেলেকেও ডাকছি, রাজ্জাকেও ডাকছি। সুতরাং আমি চাচ্ছি যে পারিবারিক ভাবে এই মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। দেখা গেছে কি আপনার ছেলেকে দৌড়ে দিলাম, আবার পরবর্তীতে আপনি আসবেন, আবার আপনার স্ত্রী আসবে,
অন্ধকার দেয়।
ঠিক আছে?
হুম।
ওকে আর কোন দাবি দেওয়া আছে? জোর
কিন্তু ওর 7 দিন বড় ওর রেস্ট নেওয়া লাগবে, রেস্ট নেওয়া।
7 দিন পর্যন্ত ওর রেস্ট নেওয়া লাগবে। আলহামদুলিল্লাহ, ওকে রেস্ট নিবে। এই তো শেষ, ঠিক আছে?
রোগী দেখবেন,
যে বাসা থাকে এই বাসা রেস্ট নিলে সমস্যা আছে?
হ্যাঁ, যে বাসা থাকবে ওই বাসায় রেস্টের সমস্যা আছে?
না, ও বেশ সমস্যা নেই, কারণ আমার ছেলেও পাহারা দিবে, কিছু সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, ওকে ধন্যবাদ। তাহলে আমরা কি আজকে বিদায় নিতে পারি ইনশাআল্লাহ?
রোগী দেখতে দিন, দেখ বলে দেন,
হ্যাঁ,
আমার একটা ইয়ে।
কোনো কি রুগী টুগী দেখবেন?
দেখেন দু একটা
না, আমি এখন
দেখবে না, দেখবেন আবার কি করার, ওরা যদি দেখে সেটা আমার যে ওরা দাবি করতেছে, দেখবেন একটু?
না, আমি এখন রেস্ট নেব।
দেখবে না, রেস্ট নিবে।
ওই আগের জন্য আইতে দেন, আমগো না ইয়াগো
হ্যাঁ, আসর আজান দিয়ে লেছে। আচ্ছা আচ্ছা, যাও। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া, হৃদয় ভাইয়া আপনাকে, দুর্জয় ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছে। আপনার সন্তানদেরকে ভালো থাকো, আপনিও ভালো থাকেন।
না, আসলটারে পাঠাইতে কোন, ওর সাথে কথা কোন প্রথম যে
হ্যাঁ, কে ইয়া ভাই, ইয়া ভাই, ইয়া কৃষ্ণ ভাই আসেন তো, আপনার ছেলেকে পাঠান যান।
এটি দেখা, ওটা দেখা যায়।
এটা ক্লিয়ার, এটা একেবারে, এটা একেবারে পুরো ক্লিয়ার আছে।
হ্যাঁ, ভালো আছেন কৃষ্ণ ভাই? আপনার বাবা তো আসছেন, আপনার বাবার নাম হলো দুর্জয়, দুর্জয় না? আপনার বাবা আসছেন, যাই হোক কথা বলছি, আপনার ভাইয়ের সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ বলছে যে হুজুর আপনি অনেক ভালো ব্যবহার করছেন আপনি আমার সন্তানদের সাথে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করবেন। তো ঠিক আছে, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আর তো কোনো দাবি দেওয়া নেই। ওকে, আপনি 7 দিন মধ্যে দেখাশোনা রাখবেন, আর আমি এখন কেটে দিচ্ছি, আপনি মনে কষ্ট পাবেন না। হ্যাঁ, ওকে।
কিন্তু যেটা ইয়া করা লাগবো, আমি আমার ভাই যেটা কইছে এটা তো মানা লাগবো।
কোনটা?
ওই যে মুরগি, তারপরে এতিমের
ও একটা মুরগি ভাই, একটা মুরগি জবাই করে ওকে তুমি দিয়ে দিয়ে, ঠিক আছে? না পারলে এখানে নগদে দিয়ে যান, আরো ভালো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
হয়তো মুরগি না দিলে টাকা কিছু দিলে হবে,
না,
মুরগি
হয় টাকা তো একটা মুরগি, একটা ও মুরগি সিন্নি করা লাগবে, এখন করা তো ঝামেলা, তখন এখানে তিন মাদ্রাসা আসে দিতে এখনই দিলে ঝামেলা শেষ।
সিমি করা লাগবো,
আমি যদি দেশে দিতে হবে না?
হ্যাঁ হবে, ঠিক আছে, আপনি দিয়ে দিন, ঠিক আছে?
দেশে দিবে না।
কিন্তু ওই বাচ্চাটার কিছু টাকা দেওয়া লাগবো,
আচ্ছা এটা শোনে না, ওই মুরগি কি করতে হবে?
এই বাচ্চারা
মানে এতিম করে খাওয়াইতে হবে, তাই এতিম করে
মুরগি ডারে পাক কইরা তারপরে একটু খাওয়াই দিয়েন, আর একটু পায়েস আছে না, পায়েস করে বাচ্চা করে খাওয়াই দিন, এটাই দাবি করছে, আর কোনো সমস্যা
গরিব, গরিবদের
এতিম করে খাওয়াইবো।
গরিব এতিম, এতিম, এতিম
এতিম করে। ওকে,
আর কিছু আপনার কি কন, এটা কি কন?
শর্ত কিন্তু এতিম, কারণ উনি বারবার বাপ নাই।
কোনটা?
মাদ্রাসা
মাদ্রাসা?
মাদ্রাসা, তাই মাদ্রাসার মাঝে কিছু দিয়ে দিবেন, শুক্রবারে করবেন
হ্যাঁ হ্যাঁ, শুক্রবারে। ও তো তলে দিলি হইলো, তলে তো এই কই কই দিলে এখন এই আমার এটা মাদ্রাসা, এখানে দিলে হবে তো ইনশাল্লাহ।
যেখানে দেয়।
ওকে, ধন্যবাদ। তাহলে এখানে দিয়ে দেন, একসাথে বেজাল এখানে কান্দে শেষ।
তাহলে দুইটা, উনি একটা আর ওই
হ্যাঁ ওটাই, ধন্যবাদ। তো ঠিক আছে ভাইয়া,
দেখ, এই দেখ, হ্যাঁ দেখবো নি, জিজ্ঞেস কর,
ওকে ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো শেষ করি। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম। আসছে নর্মাল একদিকে ভালো দিয়ে আসছে, জানি আসছে করে দেবো আজকে।
ধরবো না।
ওকে যান, আলহামদুলিল্লাহ গেছে গা। এখন কেটে এই তো উঠে যান। এই পানিটা তো তুই একটা টেবিল একটা পানি দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, কথা বলো না, কথা কইবো না, সবাই কয় না,
এই থাক থাক থাক, কিচ্ছু করার নাই, এটা ওদের ভালো মন্দ ওদের।
একজনই পাওয়া একজন কোনো না আমরা একটু আমরা
দেখবো তো হুজুর আবার দেখবো, অন্য করে দেখবো, হুজুর তো দেখবো, আইসেন তো হুজুর কাছে, ঠিক আছে দেখবো।
আমার মিলাম না, আমি ওই বহু দূর থেকে আছি নোয়াখালী থেকে। স্যার
ডাক দেন, ডাক দেন, ডাক দেন।
ঈশা
না না, ঠিক আছে।
ঠিক করে, ঠিক করে।
ও ঠিক করবো, পানি খাবা?
খারাপ ও কইতার না। আয়শা, কি নাম?
তিশা, তিশা।
তিশা। তিশা কি করছো মা? কি করছেন?
আমি ওইদিকে আছি,
ওইদিকে ছিল তুমি, এখানে কি করছে তখন?
হ্যাঁ
কিছু করতে পারো না। আসিস ছিল, ছিলা কথা তুমি?
আমি ওই যে ওইদিকে বসেছিলাম।
ও ওইদিকে বইছে, দূরে জানে আর জানে না। ওকে ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আলহামদুলিল্লাহ পবিত্র হজ করার পরে আমি আজকে প্রথম অফিস খুলেছি। প্রথম অফিস খুলে আসলে রুগীর অনেক চাপ আছে, তার ভিতরে ভিডিওটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন ওরা ময়মনসিংহ নেত্রকোনা থেকে আসছে, মধুপুর। তো আলহামদুলিল্লাহ ময়মনসিংহ নেত্রকোনা মধুপুর এটা আপনারা জানেন অনেক দূরের একটা জায়গা। তো যাই হোক, আমার এই বোনটির সাথে একটা ভুল, আমাদের যে সকল মা বোন আছেন আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আপনাদের মেয়েদেরকে সবসময় মাথায় কাপড় দিয়ে রাখতে বলবেন। গাছে হয়তো বড়ই গাছ হোক বা যেই গাছই হোক না কেন, মাথায় যেন কাপড় না দিয়ে গাছের নিচে না যায়, এখান থেকে আক্রমণ হয়েছে।
তেঁতুল গাছ, নারিকেল গাছ,
সুতরাং আলহামদুলিল্লাহ অসংখ্য মেহেরবানি আল্লাহ রাব্বুল আলামিন দরবারে। তাকে ধরেছে কৃষ্ণ, আর তার আরেকজন ভাই রাজ্জাক, আর তার বাবার নাম হলো দুর্জয়। আমি সকলকে ডেকে পারিবারিক ভাবে জিনিসটা সমাধান করে দিয়েছি। অনেক সময় আমার এখানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, যখন কোনো একজন জিনকে ছাড়াই তারপরে তার ভাই আসে, আবার তার বোন আসে, আবার তার বাবা আসে। আমি এই জন্য যখনই আমি জিন ছাড়াই, আমি এমন ভাবে ছাড়াই যেন পরবর্তী তার ভাই আক্রমণ করতে না পারে, আর বাবা এবং তার মাদেরকে একজনকে আমি ডাক দিই, কারণ পারিবারিক তার গার্জিয়ানকে ডাক দিই। তা আলহামদুলিল্লাহ বাবা আসছেন, বাবা বলেছেন আলহামদুলিল্লাহ হুজুর আপনি যেভাবে করেন এটা আমি মেনে নিব, আমরা যদিও হিন্দু ধর্ম নই, আমরা সবাই শান্তি চাই। তো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া চাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার যারা পেজে থাকবেন ফলো দিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।